হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রবাসী ব্লগ নিয়ে আবার চলে এসেছি আপনাদের সাথে, আমি মোহাম্মদ আসিফ। তো আমরা তো গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম দেখিয়েছিলাম যে মুগ্ধ ভাই কিভাবে ফান ভিডিও করতেছিল। আজকে তো এরকম আরেকটা ফান ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। তো সবার আগে চলুন সেই ভিডিওটা দেখে আসি, দেখলে আপনারাও বুঝতে পারবেন যে ওনারা কোটা আন্দোলন আগে কিভাবে নর্মাল লাইফ কাটাচ্ছিলেন, কিভাবে ফান ভিডিও টিকটক করতেছিল। তো চলুন সেই দেখে আসি।
আব্বায়ও কথা না পারে খালি থাপ্পড় মারে।
Hi baby, আমার বাবু, আমার জানু, আমার ভালোবাসা, আমার বেবো, আমার নুনু, উপস I mean সোনা আমার, আমার কলিজা, আমার শালু, আমার মোটু, আমার দুদু, আমার গুডু, আমার লেফটওয়ালা বিচি, আমার বাবু বিউটিফুল, আমার বাবু কিউটি পাই, আমার বাবু হ্যান্ডসাম, আমার বাবু আমার বাবু সবচেয়ে প্রিয়, আমার বাবু সবচেয়ে কুল, আমার বাবু চোখের তারা, আমার বাবু মারা সারা।
hello, কি?
আলে আমার বাবু রাগ করছে। ওলে লে লে লে, আলে লে লে লে, ওলে লে লে লে, ওলা লা লা লা, আলে লে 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 লে। আমার বাবু এখন কি করে? আমার বাবু আজকে খাইছে তো, আমার বাবু আজকে হাঁকছে তো, আমার বাবু আজকে কয় কেজি হাঁকছে, আমার বাবু ভাইয়াকে পাশে সাফ করছে তো। লাস্ট টাইম কিন্তু পাশে দিয়ে অনেক গন্ধ করতেছে, ছি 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 ছি, এরকম যাতে আর না হয়। বাবু ভালো করে পাশে সাফ করবা। বাবু আমার কাটছো তো, কি দিয়ে কাটছো? কেচি নাকি ট্রিমার নাকি কোদাল?
তো দেখতেছিলেন যে ফান ভিডিও, হ্যাঁ ওনারা যে ওনাদের যে লাইফের যে ফান ভিডিও ছিল, যে কোটা আন্দোলনের আগে সেগুলো ভিডিও, সেই ভিডিওগুলো আপনাদের দেখিয়েছি। কারণ হচ্ছে সেই মানুষগুলোই আমরা আমাদের মনে প্রাণে বাস করে রেখেছি আর সারা জীবন রাখবো। কারণ ওনাদের যে জায়গায় যায় সেই জায়গাতে ওনাদের কথা মনে হয়, আর দেশে দেশের কথা মনে হলে সবার আগে ওনাদের কথা মনে হয়। কারণ ওনার হচ্ছে সেই স্বৈরাচার সরকার থেকে, সেই দুর্নীতিবাজ সরকার থেকে আমাদের দেশকে রক্ষা করেছে নিজের রক্ত দিয়ে, প্রাণ দিয়ে। তো ওনাদেরকে যত ওনাদেরকে নিয়ে যতই বলি না কেন ততই কম মনে হয়, কারণ দেশ দেশকে নিয়ে দেশের প্রাণ প্রাণ দিতে হয়, সেটা হচ্ছে বিরাট বড় ব্যাপার। সেগুলো আমাদের এত ক্ষমতা নেই, আর যাদের আছে ওনাদেরকে আমরা সবসময় স্যালুট জানাই। আর যারা দেশের জন্য অনেক কিছু করছে ওনাদের সবসময় মনে রাখবেন, ওনারা সবসময় ওনাদের পাশে থাকবেন, ওনাদের সবসময় স্মরণ করবেন। তো আজকে এতটুকু পর্যন্ত, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।